ভাই, এবার কইছে, এই রাস্তাটা কালকে এই জায়গাটা দিয়া লাইছি মেলার লেগে ভাই। হ্যাঁ, তুমি এর আগে কইলা নাকি রে? দিয়া লাইছি অঙ্কা। এবার সৈত কইছে, সৈত কইয়া হুজুর করে গরম দিছে, দিয়েছে না, হুজুর করে নিয়ে বড়া দিলেছে গাড়ি দিয়ে, ডেকারটা দিয়া। দেওয়ার আমার অফিস দিয়া পড়ছে। আমার অফিস থেকে পড়ছে এবার। আমি আবার গাড়ি তুলে দিছি। আমি ভাই ব্যাগ ছিঁড়ে গেছি জাগাত। এই রক্ত দেখিয়া। দনা, দনায়।
কি কারণ দিছে?
এই শুধু এই বিনা কারণে এই মেলার জায়গাটা লাগিয়া। এরা বইব দোয়ান। এর দূরে আর কিচ্ছু না।
দোকান বসাইবো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এর দূরে। এই কথা কইলি করে এবার গরম নিয়ে ডাইরেক্ট গাড়ি দিয়ে দিছে।
উনি কি বাধা দিছে?
এটা
জায়গা দেওয়ার জন্য বাধা দিছে নাকি?
হ্যাঁ, দনায়। দনায় বাধা দিছে।
আর মেলা কমিটি বলছিল
যে এরা আমরা কালকে দিয়ে দিছি, তুমি আর বাধা দিও না। এর দূরে।
কেন দিও না, আমরা তো বিট কালকার থেকে পরশু থেকে লিখে রাখছি, এই বিটটা এবারে আমরা দই না। কয় না, তোরা কেডা বিট দই না, তোরা বিট দই না কি আর? তোরা রাড়ি বুড়ি পয়সা পয়সা খাস, তোরা কোনো বিট দিতে নেই। এর মধ্যে খুশিতে কইছে, কয়, "দেও তুমি বেশি কথা বাইরো না।" কোয়ার মাধ্যমে শ্বাসটলে বিটে যে চাক্কু ডিব্বা কাটে, এই চাক্কু দিয়া ভাই তার বড়া দিয়ে লাইছে। কারণ আমরা তো কাছে নাই না, তো পারি না ভাই। কারণ আমরা এই জন্য হাসপাতাল লইছি, হাসপাতাল থেকে এখন আইলাস ফাটাইছি ভাই। এতটুকু।
কোন জায়গায় লাগছে?
এই বক্ত ঠিক এই ফুসফুসের ঠিক এই মোচানটা টাচ লাগছে, ঠিক এই মোচানটা টাচ লাগছে।
মেলার ভাড়া দিছিল, মেলা ভাড়া দিছে রে আমার দোকানের সামনে। আমি আগে একটা দোকান আমার ভাঙ্গা, তারা মালপত্র দোকানের কিন্তু ভাঙ্গা একবার তছনছ করে নিয়েছে। মাটি না আনু থাইকাছে রে, আবার একটা ভাড়া দোকান লইছি রহিম থেকে। ভাড়া দোকানের মধ্যে দোকান চালাইতে আছি। এরপরে এই আমার শাটার দূর আগার আইনে একটা দোকান দিতে আছে। আমি কইছি, "দেখো, এখানে দিও না, তোমরা যদি ভাড়ার কাজ লাগে, তোমরা আমার ভাড়াটা নিয়ে যাইও, আমি দিয়ে দেবো নিরাল তোমরা ভাড়াটা আমি দিয়ে দেবো।" হ্যাঁ, তোর কথা কার বালে উনি কইয়েছে রে, আলমগীরের সিসি ক্যামেরা আছে, ওইদিকে থেকে যে আমার দোকানের সামনে ইয়া আমার এই দূরের মধ্যে দৌড়িয়া আমার মায়ের ছুরি লাগাইছে 27 তো 13-14 জনে। আমি জান বাঁচাইতে পারি না। এরপরে ইয়া আমার হাতে ছিল তরমুজ কাটিং না ছুরি, এই তরমুজ কাটতে আসি, ফ্রিজে ভরে রাখছি, দেখে এর ফ্রিজ না ভাঙ গেছে। এরপরে এই তারা এরপরে এই ছুরি দিয়ে আমার যখন গাইতে লইছে, তখন আমি এইভাবে আক্রমণ করছি। তখন আমার দেখেন আমার কিতা করছে। এই তারার থেকে বাড়ি লেগে সাইডে তারা ছুরি তারার কাছে গেছে, তারা তো 10-12 জনে আমার ধরছে মারানোর জন্য, একজন দুইজন না। এরপরে তো এখন আনতে সময় প্রশাসন আছে, প্রশাসনের জান বাঁচাইয়া আমার লইয়া যাইছে, প্রশাসনেরও খবর নাই, প্রশাসনেরও মাইর পড়ছে। দেখেন, প্রশাসন গাড়িটা ভাঙছে, গাড়িটারে ভাঙছে, প্রশাসনের উপরে মাইর পড়ছে। আমি কি অপরাধ করলাম? আমি কি অপরাধ করলাম? আমি ভাড়া দেন কইছি, মেলার ভাড়া জায়গা, তোমরা যদি এই জায়গাটা ভাড়া দাও, আমার দোকানটা কানা, আমি ভাড়াটা দিয়ে দেবো। আমি যদি ভাড়াটা না দিই, তোমরা কইতে আগিয়ে নিয়ে যাও, আগিয়ে নিয়ে যাও। এরপর তো আমার ভাড়াটাও নিল না। আমার যে 10-15 জনে কয়, "তোর কথা কে বালে মনে রে?" এবার তরমুজ কাটিং না ছুরি আছে, মিশা কথা কম করে আমি তরমুজ কাটতে আছি। আমার
কি কারণে গাইটা দিছেন, কি কারণে? কারণটা কি?
গাই কারণ কিতা, আমি তো ভাড়া দিতাম কইছি, জায়গা ভাড়া দিতাম কইছি, মেলা ভাড়া দেন, আমি ভাড়া দেওয়ানোর জন্য আমি কইছি, ভাড়াটা নিয়ে যাও। খুরশিদ মিয়া আরো 10-15 জন লই আমার দোকানের ভিতরে মার শুরু করছে। আমার ওয়াইফ ছিল, আরো বিভিন্ন কারণের মানুষ।
আমরা যতটুকু শুনলাম, আপনার মিসেস নাকি ডাক দিয়ে নিছে দোকানে খুরশিদরে।
না, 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 খুরশিদরে ডাক দিয়ে নেয় নাই। আপনারা সিসি ক্যামেরা আছে, ওই যে আলমগীরের সিসি ক্যামেরা দেখেন কিভাবে আমার না আছে।
দোকানের তরমুজ কাটার ছুরি দিয়ে গায়ে দিছে।
হ্যাঁ।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। মোবাইল নম্বর 9233765115 অথবা 8798974613। বিশেষ অফার, অফার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর 500 D rod, Triumph A plus, FE 550 D, sail 550 D rod, Dalmia DSP, star cement, crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, BSF camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে।
Sonamura, Sipahijala, Tripura. যোগাযোগ 9366603055, 9612587239।